ঊনকোটি জেলা হাসপাতালে নোংরা আবর্জনার গন্ধে অতিষ্ঠ চিকিৎসা পরিষেবা নিতে আসা রোগীরা এবং রোগীর পরিবারের লোকেরা। রবিবার দুপুর বেলায় এক ব্যক্তি উক্ত বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গুরুতর অভিযোগ তোলেন। প্রতিদিন হাসপাতালের নোংরা আবর্জনা হাসপাতালের মর্গের সামনে অর্থাৎ হাসপাতালের দোতলা এবং তিনতলা যাবার র্যাম্পের পাশে ফেলা হচ্ছে এবং সেই আবর্জনা স্তূপ থেকে দুর্গন্ধ বেরোচ্ছে। সেই আবর্জনা ফেলার কোনো নির্দিষ্ট স্থান নেই। এই বিষয় নিয়ে হাসপাতালের কোনো হেলদোল নেই বলে অভিযোগ। হাসপাতালে রোগীরা আসে সুস্থ হবার জন্য, উল্টো সুস্থ হবার বদলে দুর্গন্ধে অসুস্থ হয়ে বাড়িতে ফিরতে হচ্ছে রোগীদেরকে বলে অভিযোগ। জনৈক ওই ব্যক্তি আজ জানান, যদি আগামী কিছুদিনের মধ্যে সেই আবর্জনাগুলি পরিষ্কার না করা হয় তাহলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। Kailashahar থেকে মতাশির আলীর রিপোর্ট, Tripura Pioneer.
এখানে দায়িত্ব এম এস আছে। এ এম এস এ চৌকে দেখে না, এম এস এ যদি চৌকে দেখে না তাহলে আমি এম এস এ চৌকে দেখাইয়া দিব, দরকার লাগলে শিবিরে টানে অপারেশন করাইয়া দিব এম এস রে। এম এস এ চৌকে দেখেন না নি তাই যে সাধারণ মানুষে মাথা দেখা নাই, এম এস কি তাই বাড়াইয়া যায় না, তাই কি হেলিকপ্টারে লিফট করেন এম এস এ? তার তো দায়িত্ব না হইলে আমার তো দায়িত্ব, তাই না পারলে তাই ডাক্তারি করতে ডাক্তারি করুক না, এম এস সি দায়িত্ব তাই নেওয়ার কথা নাই। অন্য লোকরে যে পারে তার দায়িত্ব দেখাও।
আরে লেট্রিনের জল যাই হসপিটালের মেইন গেটের সামনে দিয়া কি হইলো এই গেট
এই রাস্তা যায় মানুষের পাওয়া খালছি, ওই দেখো আমার কত খাউলি হয়েছে, ওই দেখো তো, ওই দেখো কিজা খাউলি, ওই দেখো ফুটকি কত খাউলি, ওই দেখো দেখছো নি এম এস নিয়ে দেখাইও, এটা খালি জুতার বাড়িয়ে ফুটকি বাই উঠছে, জুতার বাড়িয়ে ফুটকি বাই উঠছে।
বলছি তোমরা কেন বাবা
কত জঙ্গল লাগি রয়েছে, তুমি ফ্যান তুলি আটিয়াও।
গেট বন্ধ করতা। এম এস কই দিয়ে আপনারা যদি এই চোখে যদি দেখেন না তাহলে আমি চোখে দেখাইয়া দিমু।
এই এই
তাই জন্য এই রাস্তা বাজারে জল যায় আর মানুষের অসুবিধা হচ্ছে, তো গেটটা ওপেন করতে পারেন, গেটটা কি দিন বন্ধ। তাই জানোই না হসপিটালের নিয়ম, তাই বহুত পুরানা ডাক্তার ডাক্তার তাই ওখানে ইদানিং তাই নেমে হইছেন।
ও দাদা, ও দাদা ঠিক ঠিক আছে দাদা।
স্যারের নাম কিটা? স্যারের নাম কিটা?
তাই নাম কি?
না না, স্যারের নাম ডাক্তার স্যার না স্যার তাড়াতাড়ি বা বললি নাকি?
আমার নাম নিনা স্যারের নাম
এম এস তারা জনগণের খুঁজে বা করবো এম এস কে
রোহন রোহন রোহন
রোহন পাল, রোহন পাল, রোহন পাল।
কে আছে,
স্যার নাম ডন স্যার। আপনার নাম?
এ স্যার Kailashahar এর লোক, দিল্লির নাই আর আগরতলার না, Kailashahar তান বাড়ি।
আচ্ছা আচ্ছা স্যার, আপনার নাম কিটা স্যার?
আমার নাম আনসার আলী।
এমডি এম ঠিক
আপনার বাড়ি
না তাহলে আমি এম এস এ চৌকি দেখাইয়া দিব।
আছে স্যার, দাদা ঠিক আছে দাদা, আপনার কথা দাদা পুরো বাস্তব
না ঠিক আছে, এটা জলটা
এম এস এ চৌকি দেখুন না, এম এস হেলিকপ্টারে লিফট করুন, বুঝছো নি?
দাদা, বাস্তব কথা। হ্যাঁ দাদা ঠিক আছে দাদা,
এই জলটা কোনটা কোন দিক থেকে আয়?
এটা লেট্রিনের জল,
হসপিটালে লেফটিনের জল, গেটের জল, সম্পূর্ণ জল আইয়া এখানে একত্র এই জল এদিকে বাড়াইয়া যাইতেছে,
ওটা দিয়ে আসা যাওয়া করে মানুষজন প্রতিদিন।
আচ্ছা,
আর মেয়ে লোক, বয়স্ক মেয়ে লোকে কাপড় লাগিয়া যার মেয়ে লোকে হইতে পারে না, পুরুষ লোকের
বুঝছো নি?
তারা তো খেয়াল রাখে না, ডক্টর তো খেয়াল রাখে।
লঙ্গিতে প্যান্টে লাগিয়া যাইতেছে, কেউ দেখেন না।
ঠিক আছে দাদা,
হসপিটালের মেইন গেটের সামনে যে এইরকম হয় তো হসপিটালের ভিতর কিরকম আছে একটু কোন তো।
ঠিকই তো আছে।
হসপিটালের মেইন গেটের সামনে যে লেট্রিনের জল যাইতেছে, তো হসপিটালের ভিতরের অবস্থা কি আপনারা কইন? একটা বাথরুমে গিয়ে দেখেন একটা জল নাই, ওখানে ফিক ফেলাইতেছে, ওখানে জাবলা ফেলাইছে, এক বছরের জাবলা ওখানে জমিয়া রয়েছে। এই যে বলদিয়াগুলা এখান থেকে এই যে দুতলা সিঁড়ি উঠতে আরম্ভ হয়েছে, একতলা থেকে এখানে দুতলা উঠার যে রাস্তাগুলা, যে সিঁড়িটা আছে, সিঁড়ির মধ্যে আসে নাকের মধ্যে টিপ দিয়া উঠতে লাগে দুতলার মধ্যে। দেখেন এই অবস্থা, এদিকে দুতলা তিনতলাতে উঠার কোনো হিম্মত না, সহ্য করতেছে না। গ্রামের মানুষ কিছু কথা হয় না, কোনো দায়িত্ব নাই কোনো মানুষের। যা হসপিটালে যারা দায় দায়িত্ব আছে, টাকা পয়সা আইতেছে, তারা নেতারা অন্য অন্য মানুষের টাকা দিতে আছে, গভর্নমেন্ট দিতে আছে, সরকার দিতে আছে টাকাটা, কিন্তু টাকাটা কোনো কাজের কাজ হইতেছে না। কিন্তু প্রত্যেকে তারা পকেটে পড়তে আছে আর খাইতেই আছে। হয় না হইতেছে, হসপিটাল চলে, সুন্দর চলে, ঠিক আছে স্যার, ওদিকে স্যার, ওদিকে স্যার, সব ঠিক আছে, কিন্তু দেখেন এই অবস্থা, এই পরিবেশে কি হসপিটাল থাকে মানুষের কি হসপিটাল? মাসি আপনি ওদিকে আসতো, ওদিকে আনলাম হসপিটাল আসে বলতে এই আশপাশের অবস্থাটা কি পঞ্চ ওদিকে চাই এখন বন্ধ করেননি দেখে মানুষের হসপিটাল নিয়ে এরকম কি পরিবেশ থাকতো নি আমরা দেখুন মাসি আপনি ওদিকে আনতো একটু।
করতো না
আমরা তো প্রতি জনগণ ধর্ম বর্ণ এটা কোনো মাত নাই গো মাই। আপনি যখন আমরা মাসি মাসির মায়ের মতো যখন আমরা হসপিটাল কি এরকম হইতো, আমরা সুস্থ লাগে আইলে আমরা অসুস্থ হইয়া যাইনি না যাই না।
অসুস্থ লাগে।
আপনি একটু ফোন তো
ওই রে ভাই, এটা দিয়ে নরক এটা অসুস্থ হইল।
দেখেন না, আমরা হসপিটাল I সুস্থ
আমরা আইলাম হসপিটাল, আমরা বালা লাগিয়ে আইলাম, ওটা একবার অসুখ লইয়া যাইম বাড়ি।
অসুখ লিয়ে যখন গন্ধা লেগে ওদিকে আটান যায়, এটা কি আমরা কি হয়েছে?
এগুলা আমি
পরিষ্কার পয়সা দিচ্ছে না গভর্নমেন্ট, ওটাকে আপনারা দেখেন না? পয়সা দিয়ে আমরা এটা কোনো কাজে লাগে। আমরা দাবি হইল জনগণের প্রতিবেশী সব ধরনের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সবর দাবি হচ্ছে যে প্রতিদিনের জাবরা প্রতিদিনের গাড়ি দিয়া বলদিয়া গাড়ি দিয়া খাসরার গাড়ি দিয়া জাবরা যে একটা গাড়ি আছে টাউন বন্দরে দেখছি, এটা গাড়ি দিয়া নিয়ে বাইরে নিয়ে ফেলায়, এটা পায়ে পরিষ্কার করে রাখে। কিন্তু পশু হসপিটালে আমি একদিন গিয়েছিলাম, যাওয়ার পর দেখলাম পশুর যে হসপিটাল এত পায়ে পরিষ্কার, এত সুন্দর, অত সুন্দর তারা পরিবেশ। কিন্তু আমরা মানুষের হসপিটালে আসার পর দেখলাম যে এই যে অবস্থা, এটা কি? এটা মানুষের হসপিটাল? পশু হসপিটাল থেকে আরো বাজে হয়ে গেছে। ওটা কি হলো? মন্ত্রী মিনিস্টার আসার পর তারা রাস্তা থেকে ফুলের তুলা দিয়ে এখান থেকে বরণ করে, রাস্তা থেকে কার্পেট ফেলায়, রাস্তা থেকে কার্পেট ফেলায় একদম ভিতরে লিয়া যায়, যে একটা রুম দুইটা রুম ঘর উদ্বোধন করে, মিষ্টি দিয়া তারা মিষ্টি বিতরণ করে, কেক কাটিয়ে এখানে খাওয়া হয়। এরপরে বাইরে দিয়ে তারা কোনো এটা ঘুরাইতে দেয় না। ডাক্তাররা তারা জানে কোন জায়গাতে নিয়ে গেলে যে মন্ত্রী মিনিস্টার দেখবে না, ওখানে আলাদা করিয়া রাখে, ডাকনা দেয়, কাপড়ের পর্দা দেয়, দিয়া এইদিকে কোনো মন্ত্রী মিনিস্টার আয় না, এটাকে দেওয়া দেখা হয় না। ওইদিকে দেখেন তো কি অবস্থা, ওইদিকে দেখেন অবস্থা, এইদিকে ভিতরে গিয়ে দেখেন কি অবস্থা, বাইরের অবস্থা প্রতিবেশী দেখেন যে রাস্তার যে হসপিটালের যে সামনে যে ড্রেনগুলো আছে, এই ড্রেনগুলোর অবস্থা দেখেন। যান না, চলেন আমার সঙ্গে ভিতরে যে যে পরিবেশটা আমি একটু দেখাইতে চাই। এখানে হসপিটালে যে জাবলা আছে সারা হসপিটালে ঝাড়ু দিয়া এখানে আনিয়া জাবলা জমাইয়া রাখে।
কয়েক বছর ধরে এখানে জাবরা আছে, দেখেন তো এখানে আশপাশে আওয়াজ নাকি গন্ধর জ্বালায়। এই বাইরে যে অবস্থা, হসপিটাল মানুষ আয় চিকিৎসার জন্য, সুস্থর জন্য, সুস্থ লাগে আইতে আছে, কিন্তু এখানে আওয়াজ আসার পর মানুষ অসুস্থ হয়ে যাইতে আছে। দেখেন এখানে হসপিটালের অবস্থা, এই যেখানে একটা গাড়ি রাখছে, ওইদিকে মানুষে লেট্রিন করতে আসে, রাত্রেবেলা আসে লোকজন, ছেলে মেয়ে সব দিকে এখানে লেট্রিন করে। এইখানে দেখেন এই পরিবেশের অবস্থা দেখেন, এখানে দাঁড়িয়ে পেচ্ছাপ করতে আসে, এখানে বসে পেচ্ছাপ করতে আসে। এই দেখেন এখানের অবস্থা। মন্ত্রী মিনিস্টার আসার পর ওই রাস্তা থেকে বরণ করিয়া ফুল ফুলের তুলা দিয়ে এখান থেকে তার বহন করে, বহন করিয়া ওই রুম একটা উদ্বোধন করে, ওই রুম উদ্বোধন করে, মিষ্টি বিতরণ করে, মিষ্টি খায়, কেক কাটে, কিন্তু ওই দিকে কোনো মন্ত্রী মিনিস্টার যে আনা হয় না। কিসের জন্য? এই যে আমাদের এই এই স্বাস্থ্য দপ্তরে কি টাকা নাই? প্রতিদিনের জাবলা কি প্রতিদিন কি রাস্তায় গাড়ি দিয়ে নিয়ে বাইরে ফেলাইতে কোনো সুযোগ নাই, কিন্তু টাকা নাই না, মন্ত্রী মিনিস্টারের কোনো টাকা পয়সা নাই, তারা এদিকে নজর দেয় না কেন? যদি এই কয়েক কয়েকদিনের অপেক্ষায় আছে, যদি এটা পায়ে পরিষ্কার হয় না, আমরা বৃহৎ আন্দোলনে জনগণ প্রতিবেশী জনগণের স্বার্থের জন্য, পরিষেবার জন্য আমরা রাস্তায় নেমে আসবো। আমরা কয়েকদিনের অপেক্ষায় আছি, দেখি কি হয়। যদি হয় না আমরা অতি সত্বর আমরা।
স্যার, আপনার আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি ইরানি থানার পূব সাইডে, পূর্ব ইয়াজা কাউরা।
ঠিক আছে, আপনারা।